নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি ডিমের রেসিপি ভালো না লাগলে কিংবা হাতে সময় কম থাকলে চটজলদি এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমগুলো একটি মিক্সিং বোলের মধ্যে আমি ভেঙে নিলাম। এখানে আমি 3টে ডিম ব্যবহার করেছি আমার পরিবারের সদস্য অনুযায়ী। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজের কুচি এবং অল্প একটু কাঁচা লঙ্কার কুচি। দিয়ে সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু ভাজার সময় খুব সুন্দরভাবে এটা ফুলে যায়। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিলাম। এবার একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এবার বড় বড় করে কেটে রাখা আলু এর মধ্যে আমি দিয়ে দিলাম। আলুগুলো প্রথমে খুব ভালো করে আমি ভেজে নেব। যে কোনো কারিতে বা ঝোলে সবজিগুলো আগে একটু ভেজে নিলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তাতে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। লবণটা দিয়ে খুব ভালো করে আমি আবারও একবার নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়েছি যাতে কালারটা একটু চেঞ্জ হয়। হলুদটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো প্রায় এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে পরে আমি 3 চামচ মতো তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা প্রথমে একটু লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত নরম হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি। এখানে টমেটো কুচির পরিমাণটা আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি। সমস্তগুলো আবারও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। এখানে আমার টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে বাকি সমস্ত মশলাগুলো এক এক করে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা এবং রসুনের বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর 1 মিনিট মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন খুব ভালো করে এটা আমার কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে এবং ধনের বাটা। এটাও দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ কাঁচা জিরের গন্ধটা ঝোলে ভালো লাগে না, তাই তেলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। আমার সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মশলা কষানোটা যত ভালো হবে এই কারিটা খেতে কিন্তু ততই বেশি টেস্টি হবে। অল্প একটু জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার ওপর থেকে কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণটা পরিমাণ মতো দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তার আগে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম জল। এখানে যেহেতু আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না, অল্প পরিমাণ জল দিলেই হবে। যে যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান ততটাই জল দেবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ফুটে ওঠা পর্যন্ত এটা অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে এটাকে 1 থেকে 1.5 মিনিট মতো এটাকে আমি ঢেকে দিচ্ছি। এবার অপরদিকে একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তাতে 1 চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব, অমলেট করে নেব। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপি ডিমের অমলেট কারি। এই রেসিপিটা সত্যিই খেতে অসাধারণ হয়। আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ডিমটা খুব ভালো করে আমি এখানে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আগেই বলেছিলাম যত ভালো ফেটানো হবে ডিমটা কিন্তু ততই ভালো ফুলে উঠবে। এভাবে এটাকে আমি অমলেট করে নিলাম আর বাড়ির সদস্য অনুযায়ী আমি এটাকে কেটে নেব। একদম লাল করে এটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি 4 ভাগ করে নিলাম। যখনই হাতের কাছে ডিমের পরিমাণ কম থাকবে এরকম অমলেট করে কারি করলে কিন্তু পরিবারের সবার জন্য এটা বানানো যায়।
এবার ডিমের অমলেটটা আমি আগে থেকে ফুটতে থাকা ঝোলের মধ্যে দিয়ে দেব। এখানে আমার অলরেডি আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম গাঢ় হয়ে এসেছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আস্তে আস্তে ডিমের অমলেটগুলো আমি দিয়ে দিলাম। অমলেটগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন হবে না। অমলেটগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো এবং সামান্য পরিমাণ ধনে পাতার কুচি। একদম প্রস্তুত আজকের ডিমের অমলেট কারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো বন্ধু যদি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।